<laughs> শোনেন, ডাইলের মজা তলে যদি সময় মতো গলে। আর এই যে সামনে যেই গাড়ি, বিরাট বড় লস হবে এই গাড়ি বিক্রি হয়ে গেলে। <laughs> ও, এই মুহূর্তে যে বেড়াতে আসার কোনো কথাই না, মানে আমরা যে বেড়াতে আসি রাত্রে, কিন্তু আজকে হঠাৎ করে কেন দিনের বেলায়? কারণ হচ্ছে এমন এক গাড়ি যে বেড়াতে আসছে যেটা আর তর সইতেছে না, যে এখন লাইভ করব রাত্রেবেলায় যেন আপনারা নিয়ে যেতে পারেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন, যে বেড়ার লাইভ তো কেউ মিস করেন না আমি জানি। সবাইকে রিকোয়েস্ট করবো আজকের লাইভটা একটু শেষ পর্যন্ত দেখেন, এবং এই লাইভে আপনারা মাত্র সামান্য কিছু সামান্য কিছু টাকা বাড়ায়া তেরোর মডেল না ভাই, পনেরোর মডেল অ্যাকোয়া গাড়ি পেয়ে যাবেন। এবং এই গাড়িটা আমরা একটু আগে চেক করছি, এই গাড়ির চেক করার পরে যে রিপোর্ট পাইছি ভাই, রিপোর্টটা দেখলে অবাক হবেন। খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, অ্যাকোয়া পনেরোর মডেল। যারা মাইলেজ নিয়ে টেনশনে থাকেন, এক লিটার তেল ভরবু কয় কিলো চলবে, তাদের জন্য বলবো মাইলেজের আরো এক পিস, যেটা আপনি অনেক ভালো মাইলেজ পাবেন। এক লিটার তেলে আপনি ষোলো সতেরো আঠারো পর্যন্ত মাইলেজ পাবেন। এবং এই গাড়িটা স্কুল ডিউটির জন্য একদম পারফেক্ট একটা চয়েস। পনেরো লাখ টাকা বাজেটের মধ্যে যারা গাড়ি খুঁজতেছেন, আজকে আপনাদের জন্য একটা দারুণ অ্যাকোয়া গাড়ি নিয়ে আসছি। এটার ইঞ্জিন বলেন, এটার সাসপেনশন বলেন, গিয়ার বলেন, যা আছে টু জেড, ব্যাটারি হেলথ বলেন। এই হাইব্রিড গাড়িতে খুবই ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ব্যাটারি। ব্যাটারি যদি ভালো না হয়, আপনি এক দুই লাখ টাকা কম পায় যদি ব্যাটারি উইক কোনো গাড়ি কিনেন, পরে ব্যাটারি কিনতেই দেখবেন যে যান শেষ। আজকে আমরা জেবি অটোতে আসছি দিনের বেলায়, সো আজকে চাই সবাই সবচেয়ে বেশি লাইক এবং কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের লাইভটা অনেক বেশি ছড়িয়ে দিবেন। আর আমি এটা একটু আগে কিন্তু চেক করছি, আপনাদেরকে একটু ব্যাটারিটা হেলথ দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে আপনার ইন্সপেকশন রিপোর্ট। আমরা ইন্সপেকশন করার পরে কি পাইলাম, ফলোয়িং সব কিছু, এই যে ইসিএম বলেন, এসি বলেন, সিসিএস বলেন, এবিএস বলেন, হ্যাঁ ইএমপিএস বলেন, এসআরএস বলেন, A C, C M, B C M, E S, D D M, P H C, A B S, সব ওকে, সব ওকে, কোনোটার মধ্যে রেড মার্ক নাই, সবকিছুই আপনার খুব ভালো, মানে রেজাল্ট খুব ভালো। এবং একটা ব্যাটারিতে প্রায় দশটা দশটা ব্যাটারির দশটা পার্ট থাকে, দশটা ব্লক থাকে, প্রত্যেকটা দেখেন ষোলোর উপরে, ষোলোর উপরে আছে মানে ব্যাটারি হেলথ আপনার খুব ভালো আছে, একশো পার্সেন্টে দেখছেন ষোলো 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 ষোলো, মানে প্রত্যেকটা ব্লকই আপনার ষোলোর উপরে আছে।
ব্লক থাকে, ব্লক ব্লক
এটা কিন্তু আমরা চেক করছি অ্যানালাইজার দিয়া। আপনারা যখন এই গাড়িটা কেনার জন্য অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যাবেন, এই সেম রিপোর্টই আপনারা পাবেন। তো দেরি না করে সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যান এবং অবশ্যই সবচেয়ে বেশি শেয়ার দিয়ে দিবেন। চমৎকার একটা অ্যাকোয়া, এটা কিন্তু নিউ শেপ ভাই, পনেরোর মডেলের থেকেই কিন্তু আপনার এই যে এই শেপটা আসছে, এবং এটা আপনার পনেরো লাখ টাকা বাজেটের মধ্যে দারুণ একটা গাড়ি হবে। সবাই একটু শেষ পর্যন্ত থাকেন, অল্প সময়ের মধ্যে লাইভটা শেষ করব। এবং আশা করছি এই গাড়িটা সরাসরি যারা দেখতে আসবেন ফার্স্ট লুকেই গাড়িটা পছন্দ করে ফেলবেন।
আচ্ছা, টাঙ্গাইল থেকে আমাদেরকে রাকিবুল ভাই কমেন্ট দিচ্ছেন, রাজ রেজাউল ভাই, রেজাউল ইসলাম ভাই লিখছেন হাসান ভাই কেমন আছেন? ভালো আছি। ওয়াহিদ ভাই পঞ্চগড় থেকে দেখতেছেন। খুবই দারুণ ফ্রেশ কন্ডিশনের একটা অ্যাকোয়া পনেরো মডেল গাড়ি জেবি অটোতে আসছে, যেটা রেজিস্ট্রেশনও আপনার অনেক পরে। মডেল হচ্ছে দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার উনিশ, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি। জাবের ভাই, অসময়ে আপনাকে ডাকলাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
এন্ট্রিটা কেমন ছিল? এন্ট্রিটা অসাম।
অসাম অসাম অসাম, ভয় পাইছি।
আচ্ছা, একজন লিখছে আজকে দিনের বেলা সুমি আক্তার আমাদের রেগুলার ফলোয়ার্স, আমরা আজকে দিনের বেলায় আসছি যেন এখন লাইভটা দেখে সন্ধ্যায় এসে তাড়াতাড়ি গাড়িটা নিয়ে চলে যেতে পারেন।
জি, আমাদের প্রিভিয়াসলি কিছু আমরা ইউনিট দিয়েছিলাম এবং ইনশাল্লাহ সামনেও দিব, যেমন এলিয়ন, তারপরে গ্রেস, প্রিমিও, তারপরে হচ্ছে হলো গিয়া হুন্দাই টুসান, তারপরে হচ্ছে হলো গিয়া আপনার বিভিন্ন স্পোর্টস কারের ইউনিটগুলো, আপরিসেন্ট যে ইউনিটগুলো আমরা দিয়েছি, ওতে একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে মানুষ অ্যাডভান্স করতে চাচ্ছে, আপনার লাইভ হওয়ার সাথে সাথে গাড়িগুলো অ্যাডভান্স করতে চাচ্ছে, বাট রাত হয়ে যাওয়ার জন্য তারা আসতে পারতেছে না।
আচ্ছা,
পরদিন মর্নিংয়ে দেখা যাচ্ছে যে আমার মানে গাড়িটা নিয়ে অনেক ক্লায়েন্ট এমন একটা অবস্থা যে কারাকারি লেগে যাচ্ছে।
জি,
তো এই জন্য এইটা একটা সমস্যা ক্রিয়েট হচ্ছে যে একজন ধরেন আমাকে বললো যে যাই ভাই আমি আসবো নিতে, আরেকজন বিলাল ভাইকে বললো, আরেকজন ফিজিক্যালি এসে হাজির। তো এই ধরনের প্রবলেমগুলো থেকে একটু মুক্তি পাওয়ার জন্য আমরা আজকে মর্নিংয়ে না দুপুরবেলা ডে টাইমে আমরা লাইভ করছি, যেন হচ্ছে লাইভ দেখে আপনারা চলে আসতে পারেন এবং আমরা আপনাদেরকে আজকেই যেন সার্ভ করতে পারি, আজকেই যেন আপনারা কনফার্ম করতে পারেন।
দিনের বেলা। আচ্ছা,
কারণ রাত বেশি হয়ে যায় অন্যগুলো সময় এগারোটা বারোটা হয়ে যায়, আসতে পারে না, পরদিন মর্নিংয়ের প্রবলেম হয়।
ওকে, আরেকটা জিনিস, জি আসতে পারেন না আপনারা, রাত্রে আসতে পারেন না, জি
এবং ধরেন গ্রেস গাড়িটা নিয়ে তো এলিয়ন গাড়িটা নিয়ে প্রিমিও গাড়িটা নিয়ে রীতিমতো আমাদের সঙ্গে অনেকে রাগ করেছে, মন খারাপ করেছে যে কেন দিলেন না, আপনাদেরকে বলে রাখছি। কিন্তু ভাইয়া যে আগে অ্যাডভান্স করবে তাকেই তো গাড়ি দিতে হয়, তাই না?
ইনশাল্লাহ। আরেকটা কথা বলি, আমরা গত লাইভে যে গ্রেস গাড়িটা দেখাইছিলাম, মনে আছে তো নাকি? এই যে গ্রেস, এই গ্রেস কিন্তু বিক্রি হয়ে গেছে, এটা ডেলিভারি হয়ে যাবে। সো এটার জন্য আর কেউ নক দিয়ে না, এটা বিক্রি হয়ে গেছে আনরেজিস্টার্ড গাড়িটা। তো এভাবে সবগুলো গাড়ি কিন্তু চলে যায়, ভালো গাড়ি থাকে না। আমি শুরুতেই যেটা বলছিলাম, এই দেখেন তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, তিরিশ তেত্রিশ নাম্বারটাও দারুণ। এবং এই গাড়িটা আমরা আজকে এ টু জেড একদম ডিটেলস আপনাদেরকে দেখাবো এবং আশা করতেছি এই লো বাজেটের মধ্যে একটা ফ্রেশ কন্ডিশনের অ্যাকোয়া, তাও পনেরো মডেল, মার্কেটে কিন্তু তেরোর মডেল ভুরি ভুরি পাবেন, কিন্তু পনেরোর মডেলটা কিন্তু আপনার খুবই রেয়ার। আজকের লাইভে আমরা চাই এই অ্যাকোয়া গাড়িটা এমন এক ফ্যামিলিতে যাক, যেই ফ্যামিলির অনেক দিনের স্বপ্ন ছিল একটা গাড়ি কিনবে, আস্তে আস্তে টাকা জমাইছে, পনেরো লাখ টাকার মতো ওনার জমানো হয়েছে, তারা যেন একটা গাড়ি নিয়ে নিশ্চিন্তে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারে।
জি ভাইয়া, একটু টেকনিক্যাল ডাটা দেই, সেটা হচ্ছে যে হাইব্রিড গাড়ির কেনার ক্ষেত্রে, স্পেশালি অ্যাকোয়া কেনার ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে গাড়ির হাইব্রিড সিস্টেম কেমন আছে, that mean battery কেমন আছে এবং আপনার এবিএস মোটর কেমন আছে, ব্রেক বুস্টার কেমন আছে। সো আপনি ফার্স্টেই দেখিয়েছেন যে এবিএস এ যদি কোনো প্রবলেম থাকে, ব্রেক বুস্টারের প্রবলেম থাকে, আপনার কিন্তু স্ক্যানিং যে রিপোর্টটা আমরা দেখিয়েছি ওখানে লেখা থাকবে যে system is faulty, A B S module faulty. But আলহামদুলিল্লাহ এটার এবিএস থেকে শুরু করে ব্রেক বুস্টার সব কিছু ভালো আছে। Battery sixteen volt plus means হচ্ছে অলমোস্ট নিউ কন্ডিশনের, ঠিক আছে। So that is the great thing এই গাড়িটা। এবং এই গাড়িটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে আপনারা পেয়ে যাচ্ছেন।
ভাইয়া একটা মিনিট একটু হোল্ড করি। এক ভাই অনেকগুলা কমেন্ট করছে, দেখেন ওনার কমেন্ট ছাড়া আর অন্য কারো কমেন্ট নাই। জাহিদ মাসুদ ভাই কমেন্ট করছে জেবি অটোস কি এক্সচেঞ্জ, গাড়ি এক্সচেঞ্জ পসিবল কিনা? ভাইয়া আপনি বলেন, এক্সচেঞ্জ কি পসিবল?
জি, এক্সচেঞ্জ পসিবল অবশ্যই, তবে এখানে কিছু ব্যাপার আছে। নাম্বার ওয়ান, আপনার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকা যাবে না। নাম্বার টু, আপনার গাড়ির পেপার সব কিছু অরিজিনাল এবং জেনুইন থাকতে হবে।
রাইট,
নাম্বার থ্রি, আপনার নিজের নামে গাড়ির ডাটা থাকতে হবে।
ওকে। আসাদুর ভাই বলছেন ইরান থেকে দেখছি, ইরাক থেকে। ধন্যবাদ ভাইয়া যারা দূর দূরান্ত থেকে আমাদের লাইভগুলো দেখছেন। এই মুহূর্তে আমরা পনেরো মডেলের অ্যাকোয়া নিয়ে কথা বলছি। এই অ্যাকোয়াটা যে নিবে সেই কিন্তু লাভবান হবে, কারণ খুবই গুড কন্ডিশনে আছে, অরিজিনাল কালারে আছে, অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, সবকিছু আপনি অরিজিনাল পাবেন। এবং এই গাড়িটার ব্যাটারি হেলথ, যেটা আপনি বাইরে থেকে দেখবেন না, ব্যাটারি ভিতর ভিতরের মানে ব্যাপারটা আমরা কিন্তু ক্লিয়ার করে দিছি এবং আমরা চেক করে দিছি।
সিয়াম
আশা করছি এই গাড়িটা যে নিবে আলহামদুলিল্লাহ অনেক দিন পর্যন্ত ভালোভাবেই চালাইতে পারবে। ঠিক আছে, আমরা দামটা এখনই বলে দিব। একজন নিউ ইয়র্ক থেকে দেখতেছি, thank you Hasan MD Kamal ভাই, নিউ ইয়র্ক থেকে আমাদেরকে দেখছেন, অনেক ধন্যবাদ। সুদূর আমেরিকা থেকে অনেক আমাদেরকে দেখছেন। পনেরো মডেল, এই যে পনেরো প্রথম দুইটা ডিজিট দেখছেন, এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। গাড়িটা সত্যি আমি বলি অনেকগুলো একোয়ার মধ্যে সেরা হবে, এবং পনেরো মডেল মার্কেটে নাই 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 সেকেন্ড হ্যান্ড মার্কেটে। এবং আসেন সামনে আসেন, আমরা এই গাড়িটার মানে ফুল একটা ডিটেলস আপনাদেরকে দিয়ে দিই। এই যে মার্সেল দেখতেছেন, এই মার্সেলে কখনো কোনো রকম ভাবে আঘাত হয় না, একদম অরিজিনাল জেনুইন আছে। যদি মার্সেলটা দেখলে দেখেন তাহলে বুঝতে পারবেন, লাইটগুলো দেখেন যদি বুঝতে পারবেন, ভিতরের যে চেসিস যে যে জায়গাগুলো আছে ভালো করে কোনা কানি সব চেক করবেন, দেখবেন যে ভালো আছে। এবং এই যে উপরে হিট প্রুফটাও দেখেন, এবং এই যে স্টিকারগুলো দেখেন, ঠিক আছে, কখনো রং হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রঙে আছে। এবং আমার মনে হয় এই গাড়িটা বেশিক্ষণ থাকবে না, এই জন্য আজকে একটু সকাল সকাল লাইভে আসছি, যেন গাড়িটা যদি কেউ নিতে চান আজকে এসে নিয়ে যেতে পারেন। বেনাপোল থেকে আমাদেরকে এক ভাই দেখতেছেন, তাজিন ভাই। ওকে, তাহলে ইঞ্জিনটা দেখছেন কত ফ্রেশ, ব্যাটারি হেলথও দেখাই দিছি, খুবই ভালো অবস্থায় আছে, এবং ষোলোর উপরে সবগুলা, ষোলো ভোল্টের উপরে।
ভাইয়া, এবং আরেকটা জিনিস অ্যাড করি, আপনার লাইভ শুরু হওয়ার সময় কিন্তু গাড়িটা স্টার্ট করে আপনি লাইভ শুরু করেছেন, স্টিল now গাড়ি কিন্তু এখন পর্যন্ত ব্যাটারিতে আছে, এখনো ব্যাটারিতে আছে, গাড়ি কিন্তু স্টার্ট করা।
হ্যাঁ, এখনো ব্যাটারিতে আছে, এখনো তেলে যায় নাই, গাড়ি স্টার্ট করা। এই যে দেখেন কুলেন পানি জাপান থেকে যা দিছে ওইভাবেই আছে। ভাই আমি দুবাই থেকে, thank you, আমাদের রাসেল ভাই দুবাই থেকে দেখতেছে।
এই যে গাড়ি কিন্তু স্টার্ট করা ভাইয়া।
জি এদিকে আসেন, গাড়ি তো স্টার্ট করা একটু আগে আমি ঢুকে দেখাই দিছি। ওই যে দেখেন এখনো গাড়ি ব্যাটারিতে আছে, দেখছেন।
সিয়াম সিয়াম এটা নামাই দাও।
এবং এই গাড়িটার মাইলেজও আপনি অনেক ভালো পাবেন। আপনি দেখেন এটা পুশ স্টার্টের গাড়ি, এবং আলহামদুলিল্লাহ পনেরোর মডেল গাড়ি পেয়ে যাবেন আপনি একদম সাধ্যের মধ্যে। সামনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। জামার ভাই একটু একটু এসির বাতাস খাই আমরা নাকি?
অলমোস্ট অলমোস্ট সাত মিনিট হয়ে জি অলমোস্ট সাত আট মিনিট হয়ে গেছে, স্টিল now কিন্তু গাড়ি কিন্তু ব্যাটারিতে ইভি মোডে আছে।
ইভি মোড।
ইভি মোডে হচ্ছে ইলেকট্রিক ভেহিকেল।
আচ্ছা, ইভি মোড মানে হচ্ছে ইলেকট্রিক ভেহিকেল। কোন জায়গায় ইভি মোড লেখা?
হ্যাঁ, এই যে E V blue green green E V মোডে আছে, ঠিক আছে।
কই কই? ও আচ্ছা, green জায়গাটা ইভি লেখা আছে। ওকে, এখনো ব্যাটারিতে আছে গাড়ি,
হ্যাঁ, স্টিল ব্যাটারিতে আছে। সো বুঝতে হবে, এই যে এখন হলো গিয়ে আপনার অলমোস্ট দশ মিনিট পরে গাড়িটা এখন আপনার ব্যাটারি থেকে ইঞ্জিনে রান করলো, ঠিক আছে।
তেলে গেছে। আচ্ছা
সো খুবই ফ্রেশ কন্ডিশন, ক্লাইমেট কন্ট্রোল আছে এই গাড়িটাতে। আপনারা ভেতরে ইন্টেরিয়র দেখলে বুঝতে পারবেন যে অবভিয়াসলি খুব যত্ন সহকারে ইউজ করেছেন।
ভাইয়া, এটাতে এই যে দেখেন এখানে ইকো মোড আছে এন্ড ইভি মোড, যেটা একটু আগে বলতেছিলাম,
জি, ইলেকট্রিক ভেহিকেল মোডে চালাতে পারবেন, ইভি মোডে চালাতে পারবেন এবং এটা এখানে ট্রাকশন কন্ট্রোল আছে। সো আশা করি পার্সোনাল ড্রাইভের জন্য এবং মাইলেজ এফিসিয়েন্ট কার হিসেবে যারা চাচ্ছেন, স্পেশালি সেলফ ড্রাইভের জন্য অ্যাকোয়ার চেয়ে বেস্ট কোনো অপশন হতে পারে না ভাইয়া। এবং এটা কিন্তু পুশ স্টার্ট, অ্যাকোয়ার একটা লোয়ার প্যাকেজ আছে যেটা হচ্ছে কি স্টার্ট থাকে, কি স্টার্ট থাকে এবং পেছনের হ্যান্ড গ্লাস নামানোর হ্যান্ডেলটা ম্যানুয়াল থাকে।
চাবিতে স্টার্ট, হ্যাঁ ম্যানুয়াল থাকে,
সো এটা কিন্তু এ টু জেড অরিজিনাল।
চারটা ডোরি আপনার অটো, এবং এই যে এখান থেকেই আপনার ভাইয়া এখন কি আবার ব্যাটারিতে গেল?
জি জি, ব্যাটারিতে চলে গেছে।
এখন আবার ইভি মোডে চলে আসছে, দেখেন এখন আবার ব্যাটারিতে চলে গেছে। গাড়িটা বাষট্টি হাজার মাইলেজ চলছে এবং এই গাড়িটা যিনি ইউজ করছে খুবই প্রপার মেনটেন করার কারণে এই গাড়িটা কিন্তু আপনার পনেরো মডেল এখনো খুব ভালো অবস্থায় আছে।
জি, ভেরি, হ্যাঁ, খুব যত্ন করে উনিশের রেজিস্ট্রেশন।
আর এটা রেজিস্ট্রেশন উনিশে। জি, তাহলে এটা মানে প্রাইসটা আমরা একটু নেমেই বলি ভাইয়া, পিছনটা একটু দেখাই আসেন,
হ্যাঁ, আর এটা মাইলেজ হচ্ছে জাপান এন্ড বাংলাদেশ সহ বাষট্টি হাজার একশো বাষট্টি হাজার একশো একশো।
মিলিয়ে বাষট্টি হাজার। জি, গাড়িটাতে কোনো কাজ কাম নেই, একদম রেডি অবস্থায় আছে। আপনারা সরাসরি জেবি অটোতে আজকে চলে আসেন, আজকেই নিয়ে যেতে পারবেন, সব রেডি। এবং পিছনে আপনি দেখেন স্পেস কত বেশি, এত ছোট্ট একটা গাড়িতে কিন্তু স্পেস আছে পর্যাপ্ত। আপনি মানে দুই তিনটা লাগেজ এখানে নিতে পারবেন। এবং এখানে উল্টায় দেখেন ভিতরে যে চেসিস আছে এগুলাও কিন্তু খুব ভালো আছে। আমি অলওয়েজ এই পিছনের চেসিসটা দেখাই দেই, কারণ হচ্ছে যে অনেক গাড়ি মানে খুব বেশি রাফ টাফ ইউজ হওয়ার কারণে এই পিছনের অবস্থা খুব মানে নাজেহাল হয়ে যায়। এই দেখেন স্টিকারটা এখনো অরিজিনাল, ছিঁড়ে নাই ফাটে নাই, টয়োটা যেভাবে বানায় পাঠাইছে ওইভাবেই আছে। আর মাইলেজ যেহেতু অনেক ভালো, এক লিটার তেলে এটা আমার মনে হয় ভাইয়া সতেরো আঠারো যাবে না।
জি, অবভিয়াসলি ভাইয়া।
এবং আপনি দেখেন স্পেস দরকার হলে এই যে সিট ফালাই দিয়া আপনি আরো বেশি জায়গা বের করতে পারবেন। খুবই দারুণ একটা গাড়ি আলহামদুলিল্লাহ। গাড়িতে কোনো মায়ের কুতা অ্যাক্সিডেন্ট আমি দেখি নাই এখন পর্যন্ত, যতটুকু চেক করলাম। বাকিটা আপনারা এসে চেক করে নেবেন, প্রত্যেকটা জায়গায় এখনো অরিজিনালিটি আছে। বাহ, চমৎকার একটা গাড়ি। দামটা নিয়ে এবার কথা বলি, আসেন। মডেল হচ্ছে পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ। যদি কেউ এই গাড়িটা নিতে চান আজকের মধ্যে কনফার্ম করেন, কারণ হচ্ছে যে জেবি অটোর গাড়িগুলো আমরা লাইভ দিয়ে যাওয়ার পরে দিনই আর পাওয়া যায় না, কেউ না কেউ কনফার্ম করে ফেলে। ভাইয়া আসেন, সামনের লুকটা বেশি সুন্দর লাগে।
এই গাড়িটা কত টাকা হলে নেওয়া যাবে ভাইয়া বলেন?
ভাই এটার প্রাইস হচ্ছে আমাদের পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, মডেল পনেরো।
পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। মডেল কিন্তু পনেরো। আচ্ছা, তেরোর মডেল অ্যাকোয়া মার্কেটে অনেক আছে, এটা পনেরোর মডেল এবং উনিশে রেজিস্ট্রেশন করা।
জি,
সো যদি কেউ এই ইউনিটটা নিতে চান আপনারা অবশ্যই,
এবং এই গাড়িটা একটা masterpiece unit, because still now এই গাড়িটাতে কালার করা হয় নাই, টাচ আপ করা হয় নাই। দেখেন এখানে জাস্ট একটা চোখে পড়ে না এরকম একটা ছোট্ট একটা ফুটা আছে।
ডেন্টা চোখে পড়ে না, ছোট্ট একটা টেপ আছে এখানে, তাও দেখাও যায় না,
এই এইটাই এই গাড়িতে একমাত্র হিস্ট্রি, এই গাড়ির আর কোনো হিস্ট্রি নেই।
আর আর কোনো হিস্ট্রি নাই। আর এখানে প্রজেকশন আছে, দেন এই যে নিচে ফগ লাইটও আছে, এখানেও একটা লাইট আছে। দারুণ একটা গাড়ি ভাই, আমার সত্যি কথা এই বাজেটের মধ্যে গাড়িটা পছন্দ হয়েছে। পনেরো লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস। আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলেন।
ভাই এটার জয়েন্টের স্টিচগুলো একটু দেখায় দেন, কারণ হচ্ছে অনেকে জিজ্ঞেস করে যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, খোলা কাটা আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এদিক থেকে এদিক থেকে আগে একটু দেখাই,
এই যে এই এই ডোর থেকে দেখান। হ্যাঁ,
তারপরে এখান থেকে দেখেন, এই যে এখান থেকে দেখলে বুঝতে পারবেন। দেখেন
এই যে এই এই জয়েন্টটা ভেরি ইম্পর্টেন্ট।
জি, এই যে এটা একদম জাপান থেকে যে এটা দেয়, এটা আপনার যদি মাইর খায় বা সাইডে লাগে তাহলে কিন্তু এই জিনিসটা আর এই ভাঁজটা থাকে না, ঠিক আছে? আমরা একদম পুঙ্খানুপুঙ্খভাবে চেক করলাম গাড়িটা, মানে প্রত্যেকটা ডোর।
এটা হচ্ছে ফ্রন্ট প্যাসেঞ্জার, এটা হচ্ছে রেয়ার লেফট প্যাসেঞ্জার ডোর,
হুম, দেখেন এই যে এই জায়গা থেকেও একদম
এটা বাম পাশের পেছনের দরজা,
পুরো গাড়িটাই আসলেই অরিজিনাল, মানে কালারে আছে, এখন পর্যন্ত কোথাও কালার করতে হয় নাই। এবং আমার মনে হয় মানে এটা ভাই থাকবে না, এই গাড়িটা গাড়িটা থাকবে না।
রেয়ার ট্রাঙ্ক, রেয়ার ট্রাঙ্ক।
খুবই খুবই মানে পছন্দ হয়েছে, এর দাম প্লাস হচ্ছে এর যে অবস্থা, কন্ডিশন সবকিছু মিলায়া আলহামদুলিল্লাহ অনেকই অনেক ভালো অবস্থায় আছে।
এই যে
তাহলে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, পনেরোর মডেল অ্যাকোয়া হাইব্রিড।
ভাইয়া এই ডোরগুলো একবারে দেখায় দেন যেন সবাই সবাই ক্লিয়ার হয়ে যায় যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হ্যাঁ,
জয়েন্টগুলো একটু সব।
আমি খুব ভালোভাবেই জয়েন্টগুলো দেখা দিতেছি, যাতে কষ্ট করে আপনারা যারা আসবেন দূর থেকে, আসার পরে যেন কোনো কারণে গাড়িটা রিজেক্ট না করা লাগে, ঠিক আছে? ব্যাটারি হেলথ তো চেক করেই দিছি, এবং এবার কোনাকানিগুলো সব দেখাই দিলাম, টায়ারের কন্ডিশনও দেখাই দিলাম। যে অবস্থা আছে টায়ারের এক বছরও মানে আমার মনে হয় না চেঞ্জ করার প্রয়োজন পড়বে, ঠিক আছে? প্রত্যেকটা জায়গা আজকে দেখাই দিলাম ভালো মতো, দেখছেন? এবং এইটাও দেখেন ভাইয়া, এটাতে আপনার আয়কর কত বছরে?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তাহলে আপনার অ্যাকোয়া সাধ্যের মধ্যে একটা স্বপ্ন পূরণ হবে। আহ হাসান ভাই পনেরো লাখ টাকা হবে, কামাল ভাই লেখছে পনেরো লাখ টাকা হবে।
জি না ভাইয়া, হবে না।
ভাইয়া আপনি ফোন করেন, দামাদামি করেন, হাসান ভ্লগসের রেফারেন্স দিলে তো আপনাদের জন্য ছাড় অবশ্যই থাকবে। তবে গাড়িটা ভালো এতটুকু বলে রাখলাম, আইসা দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে। আর
ওকে ভাইয়া, আমাদের কাছে আদার যে কালেকশনগুলো আছে ওগুলো একটা বলে দেই ছোট্ট করে।
জি
এখানে সিআরভি পাচ্ছেন সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি নন হাইব্রিড, সানরুফ সহ, পাওয়ার সিট সহ। গাড়িটা খুবই সুন্দর, ফুল লেদার ইন্টেরিয়র, গাড়িটাতে সাউন্ড সিস্টেম করা আছে। এই গাড়িটা আপনাদের জন্য প্রাইস হচ্ছে সাড়ে আঠারো লক্ষ টাকা।
সাড়ে আঠারো লক্ষ টাকা,
হোন্ডা ইনসাইট আছে দুই হাজার বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, দারুণ লিফট ব্যাক একটা গাড়ি, তেরোশো উনচল্লিশ তেরোশো উনচল্লিশ সিসি।
পনেরোশো সিসি, ডাক্তার চালিত।
এই মেয়েরে ফোনটা পিক করো।
হ্যাঁ, এবং আপনি দেখেন হুন্ডা ইনসাইটটা কিন্তু আপনার খুবই লুক্রেটিভ, পিছন দিক থেকে দেখতে অনেক সুন্দর লাগে।
জি, ভেরি স্টাইলিশ একটা গাড়ি।
হ্যাঁ, আইএমএ টেকনোলজির হাইব্রিড,
জি, এইটার প্রাইস পড়ছে আপনাদের ফিফটিন লাখ টাকা, পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা।
হাইব্রিড নন হাইব্রিড এক্সিও আছে দুই হাজার তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটা আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, এই সিএনজি করা আছে। এটার প্রাইস হচ্ছে সাড়ে আঠারো লক্ষ টাকা।
জি,
ষোলোর এলিয়ন আছে আমার কাছে, দুই হাজার আঠারোতে registration, G plus unit, beige interior, idle stop, push start সহ, অকটেন ড্রাইভ, কখনো গ্যাস বা সিএনজি কনভার্সন করা হয় নাই। এই গাড়িটা হচ্ছে সাতাইশ লক্ষ টাকায় পাচ্ছেন আপনারা।
ওকে, ভিতরে বিস্কিট কালার এবং সিট পাওয়ার সহ
জি, ভেতরে বেজ। সো এখানে ফিল্ডারটা পাচ্ছেন, এটা রিকন্ডিশন ইউনিট, দুই হাজার সতেরো জি এডিশনের গাড়ি, এটা আপনার আনরেজিস্টার্ড রিকন্ডিশন ইউনিট।
আনরেজিস্টার্ড।
এই গাড়িটার প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
পেয়ে যাচ্ছেন হোন্ডা ফিট দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জাবির ভাই যে গুড পারসন এন্ড হাসান ভাই অলসো thank you. Gautam Bhattacharya ভাই, এলিয়ন রেড কালারটা নিলাম, এলিয়ন রেড কালারটা নিলাম, এটা কোন ভাই?
জানি এলিয়ন
রেড কালারটা নিলাম, ভাইয়ার নাম হচ্ছে এমডি শিহাবতুল্লাহ মালিহা।
কি নাম ভাইয়ার?
আচ্ছা যাই হোক, এনিওয়ে
সো এটা হচ্ছে হোন্ডা সিআরভি সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আপনার এটা পনেরোশো C C turbo, forty eight thousand kilometre মাইলেজে এসেছে আমাদের কাছে। খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা গাড়ি।
সানরুফ সহ গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, সিট পাওয়ার, লেদার সিট এবং খুবই চমৎকার একটা ইউনিট। সিআরবি দুই হাজার সতেরো মডেল, ছিচল্লিশ লক্ষ টাকা প্রাইস।
তো এটা ফোর্টি সিক্স লাখ টাকা ভাইয়া। হ্যাঁ, নেক্সট দেন ওই পাশে জলিয়ন, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা, জলিয়ন সেল হয়ে গেছে। আর এখানে আনরেজিস্টার্ড হ্যারিয়ার আছে, যেটা আপনার এই যে চেসিস কোড লেখা গ্লাসে, খুবই হাই প্যাকেজের অ্যাডভান্স প্রিমিয়াম গাড়ি।
রিকন্ডিশন
মডেল হচ্ছে দুই হাজার পনেরো, কত আঠারো, আঠারো মডেলের unregistered Harrier, progress metal.
আঠারো আঠারো progress petal, progress petal এটা
আচ্ছা, মিকা ব্লু কালারের, এটার দাম কত যেন?
এটা হচ্ছে সিক্সটি এইট লাখ টাকা ভাইয়া।
আটষট্টি লক্ষ টাকা। আর এখানে আছে আপনার একটা সেভেন সিটার অ্যাভেঞ্জা, অ্যাভেঞ্জা সেভেন সিট,
জি, টয়োটা অ্যাভেঞ্জার দুই হাজার আটের মডেল, পনেরোশো সিসি,
ভিতরে বিস্কিট কালার, পনেরোশো সিসি, ডুয়েল এসি সহ।
অটো ট্রান্সমিশন,
আর এটার দাম হচ্ছে আপনার তেরো লক্ষ
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। রানেক্স এলএক্স, এবং এটা এক্স করোলা জি করোলার মতো বডি কিট সহ পনেরোশো সিসির আরো একটা গাড়ি।
অ্যালেক্স বডি কেটেড অ্যালেক্স
এটারও প্রাইস কিন্তু একদম হাতের নাগালে, এসি টাচ এবং এই যে নিকেল আছে। এটা বলতে গেলে জি করোলার খালাতো ভাই। এই গাড়িটার দাম অনলি তেরো লক্ষ,
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা না, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা let it go price.
ও এটাও তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা প্রস্তাবিত বিবেচনা করা যায় না, কি লেখছে ভাইয়া? আমি আগের কমেন্টটা পড়ি নাই, সরি। আসসালামু আলাইকুম হাসান ভাই, আপনি তো হায়েসের ভিডিও দেন না। দেই ভাই, রবিবারের ভিডিও চেক করেন পাবেন। এরপরে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, এটা মডেল হচ্ছে দুই হাজার দশ মনে হয় না ভাই?
Land Cruiser প্রাডো আছে। জি জি, মডেল দুই হাজার দশ রেজিস্ট্রেশন, দুই হাজার বারো, বাইশের ফেসলিফট করা আছে।
বাইশের ফেসলিফট করা, খুবই চমৎকার একটা ইউনিট, ল্যান্ড ক্রুজার প্রাডো। গাড়ি চালাবেন দশের মডেল, মানুষের দেখে ভাববে বাইশের মডেল, একুশের মডেল। এই গাড়িটার প্রাইস অনলি উনসত্তর লক্ষ টাকা নাকি?
জি, উনসত্তর লক্ষ।
সিক্সটি নাইন লাখ। আচ্ছা, তো আমাদের জেবি অটো শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার কারওয়ান বাজার, ওয়াসা ভবনের অপোজিটে, স্টার হোটেলের পাশে।
ওয়াসা ভবনের বিপরীত পাশে। জি জি
দেরি করবেন না, দেরি করলেই লস। শুরুতে বলছিলাম ডাইলের মজা তলে যদি সময় মতো গলে, আর এই গাড়িটা যদি বিক্রি হয়ে যায় আফসোস করবেন, ঠিক আছে? দারুণ গাড়ি, পনেরো লাখ টাকা। আবার অনেকে গোলায় ফেলবে, এই সেম অ্যাকোয়া কিন্তু তেরোর মডেল আমি অনেক ভিডিও করি, যেটার দাম সাড়ে তেরো লাখ টাকার মতো চাই অন্যান্য ভিডিওতে। এটার মডেল কিন্তু আপনার পনেরো, এবং এটার মানে সামনের শেপ কিন্তু ভিন্ন। এটা রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, পনেরো লক্ষ টাকা নব্বই সরি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া হয়েছে। আপনারা আসেন, দামাদামি করার সুযোগ কিছুটা পাবেন। প্রত্যেকটা গাড়ি ভালো এবং খারাপ দিক আছে, ভালো দিকগুলোর সাথে খারাপ দিকগুলো একটু জানালে উপকৃত হতাম ইনশাল্লাহ ভাই।
ভাইয়া, এই গাড়ির তো খারাপ দিক বলতে আমি কিন্তু জানিয়েছি।
আচ্ছা জাবির ভাই, একজন রেজাউল ভাই হুন্ডা ফিটের ব্যাপারে একটা প্রস্তাবিত বিবেচনা করা যায় কিনা জানাইলে খুশি হবে।
এই
কি প্রস্তাব আপনার কাছে রাখছে আমি জানি না।
ও ভাইয়ার মনে হয় একটা দু হাজার আটের এক্সিও আছে, ওটা দিয়ে এক্সচেঞ্জ
এক্সচেঞ্জ করতে চাচ্ছিল। আচ্ছা আচ্ছা,
বাট ভাইয়া যে অ্যামাউন্টটা বলছেন ওই অ্যামাউন্টটা আমি করতে পারছি না।
এভেঞ্জা কি তেলের?
অ্যাভেঞ্জার গ্যাস আছে, সিএনজি কনভার্সন করা আছে।
এভেঞ্জা গ্যাস করা আছে ভাইয়া, সরি।
ভাই, যে ভাইয়া বলতেছিলেন যে গাড়ির খারাপ দিক মন্দ দিক কি আছে, আমার মনে হয় যে আমি তো একদম র কন্ডিশনের গাড়ি দেখাই, তাই না ভাইয়া?
হ্যাঁ
মানে গাড়ি কিনে এনে সরাসরি আমি র কন্ডিশনের গাড়ি দেখাই যে এইমাত্র গাড়ির ডেলিভারি আনলাম, এই হচ্ছে আমার গাড়ির কন্ডিশন, তারপরেই না পরের লাইভে আমি ওয়াশ পলিশ করে দেখাই।
আচ্ছা,
সো এই গাড়িটা আমার দেখেন, আমি ফার্স্টেই বলছি একদম চোখে না পড়ার মতো। আমি যদি আপনাকে হাত দিয়ে না দেখাইতাম আপনি কি দেখতেন যে এখানে ছোট্ট একটা ছোট্ট একটা দাগ, হ্যাঁ ছোট্ট একটা ছোট্ট একটা ছোট্ট একটা ট্যাপ, চোখে পড়বে না।
এখানে ছোট্ট একটা টেপ আছে, দাগ না একটা টেপ আছে ছোট্ট, তাও ভালো মতো খেয়াল না করলে বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ
এই গাড়ির খারাপ দিক এটাই আমার কাছে। আর ভালো দিক বাকি যা আছে সবকিছু মুখে না বলে কম্পিউটারাইজ ভাবে প্রুফ করে দিয়েছি।
আচ্ছা জি, হুজাইফা মোহাম্মদ সিনান ভাই বলছে আপনার সব রেগুলার ভিডিও দেখি, thank you, সবাইকে ধন্যবাদ যারা রেগুলার ভিডিও দেখেন।
এবং ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আমাদের কোয়ালিটি এনশিওর করছি বিধায়ী ভাইয়া উপরে আল্লাহ বরকত দিচ্ছেন, নিচে আপনারা ভালোবাসা দিচ্ছেন, আপনাদের আস্থা অর্জন করতে পেরেছি এবং বাংলাদেশের ট্রাস্টেড একটা শোরুমে আমাদের শোরুমকে দাঁড়া করাতে পেরেছি
ইনশাল্লাহ সবাই জেবি অটোর প্রত্যেকটা লাইভ দেখবেন, একটাও মিস করবেন না। সামনে বিশাল বড় সারপ্রাইজ আসবে, এখন কিছু বলবো না, জাস্ট টাচে থাকেন, একটা লাইভও মিস করেন না।
ইনশাল্লাহ।
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।